আমি যে কি ভয় পাইছিলাম, ক্ষুদা রে ক্ষুদা, আমার বুকের ভিতর ছটফট করতেছে, আমার বুকের ভিতর ধপ করে উঠছিল।
কেন বুকের ভিতর ধপ করে উঠেছিল কেন? তুমি তো আমারে ভালোই বাসো।
ভালোই বাঁচো না, তোমার দেখায় দেখায় শোনা শোনা ভালোবাসা লাগবে না, সাইনবোর্ড টানা করা লাগবে আমি তোমার ভালোবাসি।
তাহলে আমারে ভালোবাসো?
দেখিস ছটফট করতেছে পেটের ব্যথায়, লজ্জা করে না, নির্লজ্জের মতো কথা করতেছে।
তুমি কিন্তু কথা দিয়েছো কোনো সময় খারাপ ব্যবহার করবা না।
তা আমি কি তোমার সাথে খারাপ ব্যবহার করতেছি নাকি? আমি কি তোমার সাথে জোরে লাগিয়ে কথা কইছি নাকি?
জোরে জোরে কথা বললে শুধু খারাপ ব্যবহার হয়।
আচ্ছা, আমি এখন তোমার সাথে কথা কইবার পারবো না, তুমি যাও, আমার আলু ভর্তা আর ডাল যাও। তাও বসে থাকে, যাও না কিসের জন্য?
সোনা, মধু, পাখি এগুলো বলে শুনেছি, আলু ভর্তার ডাল তো কোনোদিন শুনিনি।
সোনা মধু পাখি, সোনা কত করে ভরি জানো? সোনার মেলা দাম। আর মধু, খাঁটি মধু এখন পাওয়া যায়, সব তো ভেজাল। আর পাখি, পাখি ধরা, পাখি বিক্রি করা, পাখি মারা, সবকিছু দণ্ডনীয় অপরাধ। এখন আর তুমি বাকবাকুম করো না, যাও যাও। আর আলু ভর্তার ডাল আমার খুব প্রিয়, যাও না কিসের জন্য? সুখ তো আমার একারই। আমি এক ভেলুয়া সুন্দরীর সন্ধান পাইছি। আমি চাঁদ বণিক সওদাগর হইয়া সে ভেলুয়া সুন্দরীরে জয় করতে যাব।
উফ, একটু লজ্জা নাই। আপনার শরীর এখন কেমন? আপনি নাকি আমার জন্য না খেয়ে মরতে গেছিলেন?
আমি তোমারে না পাইলে সত্যি সত্যি মরে যাইতাম, আবার এখন তোমারে পাইছি তাও মরে যাইতেছি।
হ্যাঁ।
এখন থেকে তো আমি এই চাঁদ মুখটারে খালি দেখবো। কত পুরুষ মানুষ যে হিংসায় জ্বলে পুরো মরবো তা ঠিক আছে, আমার অভিশাপ দিব।
যান।
আজকে রাইতে জান বলতে নাই।